আমি সেই মানুষকে প্রচন্ড ঘৃণা করি যে পাওয়ার আগে আকাশের চাঁদ মনে করে আর পাওয়ার পর ধুলা মনে করে। সে ইচ্ছা হলে ভালোবাসবে, আবার ইচ্ছা হলে অবহেলা করবে। ঠিক আছে, মানুষ কেন এমন হবে? পাওয়ার আগে যাকে সবটা দিয়ে ভালোবাসা দেখায়, যার জন্য মরতে পারে, সে ছাড়া পৃথিবীতে সে আর কাউকে চায় না। তাকে না পেলে সে মরে যাবে, পরিবারও ছেড়ে দিতে পারবে। সে না থাকলে তার জীবনটা অন্ধকার হয়ে যাবে, তার বাঁচার ইচ্ছাটাই আর থাকবে না। সেই মানুষটাকে সে চাই চাই, তাকে তার লাগবেই। ঠিক আছে, যে করে হোক তাকে আমার পেতেই হবে। তার পায়ে পর্যন্ত পড়ে তার ভালোবাসার জন্য, যে আমি তোমাকে চাই, তোমাকে ছাড়া বাঁচবো না, আমার মতো করে তোমাকে কেউ আর কখনো ভালোবাসতে পারবে না। যখন সেই মেয়েটা তার ভালোবাসায় সাড়া দেয়, তাকে তার সব ভালোবাসা উজাড় করে যখন ভালোবাসে, তখন সেই মানুষটার রূপটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে, সে বদলাতে শুরু করে। কারণ সে এখন পরিপূর্ণ, সে যা চেয়েছিল ঠিক তাই পেয়েছে। ঠিক আছে, তার চাওয়াটা পূরণ হয়েছে, যার জন্য এত কষ্ট করেছে সে, সে তার ডাকে সাড়া দিয়েছে। আসলে একটা মেয়ে তখনই কাউকে ভালোবাসে যখন দেখে এত কিছুর পরেও সে মানুষটা তার পিছু ছাড়ছে না, তাকে তার সবটা দিয়ে ভালোবাসে। ঠিক আছে, এত অবহেলা করার পরেও সে নির্লজ্জ বেহায়ার মতো তার পিছে পড়ে আছে, তাকে ছাড়ছেই না। মেয়েরা ভালোবাসা বোঝে, ভালোবাসার কাঙাল। তখন তার সেই শক্ত মনটা ঠিক গলতে শুরু করে, সেই ছেলেটার ভালোবাসার কাছে হেরে যায়। ঠিক আছে, তখন সে মেয়েটা সব অভিমান রাগ দূরে রেখে তাকে ভালোবেসে আঁকড়ে ধরে। তখন সেই মেয়েটার পৃথিবী হয়ে যায় সেই ছেলেটা। ঠিক আছে, তাকে ছাড়া সে আর কিছুই বোঝে না। এবং সেই মেয়েটা চায় তাকে নিয়ে সারাটা জীবন কাটাতে, কারণ এরকম ভালোবাসায় মানুষ কেউ ভুল করেও হাতছাড়া করে না। জীবনে অনেক মানুষ আসবে, কিন্তু এরকম মানুষ হয়তো আর সে পাবে না। ঠিক আছে, যে ছেলেটা এত ভালোবাসে তাকে, সে মেয়েটা তার সবটা দিয়ে ভালোবাসে এবং পরিবারের বিরুদ্ধে গিয়ে তাকে জীবনসাথী করে নেয়, ভালোবেসে বিয়েও করে। যখন ছেলেটা সব দিকেই পায়, যখন তার মন ভরে যায়, তখনই তার অবহেলাটা বেড়ে যায়। তখন তার ইচ্ছা হলে তার সাথে ভালো ব্যবহার করবে, না ইচ্ছা হলে খারাপ ব্যবহার করবে। তার ইচ্ছার উপরে ভালোবাসা থাকে, ভালোবাসা তার কাছে গোলাম হয়ে যায়, ইচ্ছার গোলাম। তার মন যা চায় তখন তার সাথে সেরকমটাই করে।
আসলে ধীরে ধীরে তার রূপটাও চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। তারপরে তার সাথে এত খারাপ আচরণ, অবহেলা, সেই ভালোবাসা কোথায় যায় হারিয়ে। সে মেয়েটা তখন বোঝে এই মানুষটাকে সেই মানুষ যে তার পায়ে পড়েছিল এবং একটা মানুষ বাকি রাখেনি আমাকে ভালোবাসার জন্য, ধরেছে, হাতে পায়ে ধরেছে, আমি যাকে তাকে যেন ভালোবাসি, না হলে মরে যাবে। এখন সে কি করে এভাবে পাল্টে গেল? আসলে মেয়েরা ভালোবাসা বোঝে এবং অতিরিক্ত যে ছেলেরা ভালোবাসে চোখের সামনে এভাবে দেখে যে এত অবহেলার পরেও সে তার পিছু ছাড়ছে না, আসলে তখন মেয়েরা আর সে ভালোবাসাকে ফেরায় না, ভালোবেসে আঁকড়ে ধরে। আর সেই আঁকড়ে ধরাটাই হয়তো হয় ভুল, ঠিক আছে। মানুষটা পরে ভুল প্রমাণিত হয়, তখন আর কিছু করার থাকে না আফসোস ছাড়া যে আমি এ কী করলাম, ঠিক আছে। আবেগের বশে ছেলেটাকে ভালোবেসে আঁকড়ে ধরলাম, যার জন্য সব হারালাম, সে এখন আমাকে এত অবহেলা করছে, আমাকে এত দুঃখ দিচ্ছে, কি করে মানুষ কি করে পারে এরকম করতে? তাই বলি কি বোন, ভালোবাসা আগে মানুষটাকে ভালো করে যাচাই করে নে, জীবনে ঠকো না। তুমি যাকে ভালোবাসো, ঠিক আছে, সে মানুষটা কেমন হবে সেটা ভালো করে যাচাই বাছাই করে জীবন সাথী করো। জীবনেটা অন্ধকারে ঠেলে দিও না, কারো মিথ্যে মায়ায় পড়ে জীবনটা নষ্ট করো না। সে ইচ্ছা হলে ভালোবাসবে, না হলে ভালোবাসবে না, এরকম মানুষ থেকে দূরে থাকো এবং সত্যিকারের মানুষ ভালো করে যাচাই করে তারপরে জীবন সাথী বানাও, না হলে অন্ধকারে ঢেকে যাবে তোমার জীবন।